না। 10 মাসে 10 দিন মায়ে গর্ভে দিছেন ঠাই, রক্ত মাংস খায়া মরা ভাবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া যাবে উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। ওরে অসুখ হলে দেখি চাইয়া মা রয়েছে মোর ওরে বিছানায় বইয়া রে, বলে আল্লাহ আমারে লইয়া জাগো, বলে আল্লাহ আমারে লইয়া জাগো, সন্তানেরই লইও না। জোরে একটু জোরে বলো না যে। গর্ভধারণে মা জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। গর্ভধারণে মা জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। হাতে পায়ে তেল মেখামাই দিছে শক্ত করি, পোরসা পায়খানা ভাই আমরা মায়ের খোলেই করি। ঠিক কিনা? 6 মাসে ছিলাম, মা শক্তি করে দেয়নি না? তোমার মায়েরা করেনি? সবারই মা করেছে, করেছে কি করেনি? তা জোরে বলো না। হাতে পায়ে তেল মাখামাই দিছে শক্ত করি, পোশাক পায়খানা ভাই আমরা মায়ের খোলেই করি। তব না মারা করিল ভিজল গুহে মুতে, আমার শুকনোয় রাখে মায়ে থাকে ভিজা জায়গাতে। ওরে অসুখ হলে দেখি চাইয়া মা রয়েছে মোর ওরে বিছানায় বইয়া রে, অসুখ হলে দেখে না লাগো সন্তানেরই লইও না। সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। গর্ভধারণে মা জন্ম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ ব্যথা দিও না। ওরে মায়ের কান্দন যাবত জীবন, ওরে 2-4 মাসের বোনের কানন রে, ঘরে পরিবারের কাদর কয়েক দিন পর থাকে না। সে মায়ের দিলে যুবক কষ্ট দিও না। গর্ভধারণী মা জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ ব্যথা দিও না। জোরে বলুন, একটু জোরে। ওরে মায়ের ওরে পোশাব কালে ওরে বুক ভেসে যায় নয়ন জলে রে, জোরে। ওরে মায়ের পোশাব কালে চোখ ভেসে যায় নয়ন জলে রে, সন্তানেরই লইয়া কোলে, সন্তানেরই লইয়া কোলে ভুলে পোষাব যন্ত্রণা। সে মায়ের দিলে যুবক কষ্ট দিও না। গর্ভধারণী মা জনম দক্ষিণী মা, সে মায়ের মনে যুবক কষ্ট দিও না। জোরে।